সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যিনি অত্যন্ত মেহেরবান। একটি জাতি যারা হাজার বছর যাবৎ একটি নির্দিষ্ট দিনের জন্য অপেক্ষা করছে, এই জাতি বিশ্বাস করে এই দিনে তাদের ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। মুসলিমরা এই দিনটিকেই কেয়ামত হিসেবে বিশ্বাস করে, কিন্তু ইহুদি ধর্মে এই দিনের ধারণা এবং তাৎপর্য সম্পূর্ণ ভিন্ন। ইহুদিরা বিশ্বাস করে এই দিনে পৃথিবী ধ্বংস হবে না, বরং এই দিনে পৃথিবীতে একটি নতুন অধ্যায়ের সূচনা হবে। ইহুদিরা বিশ্বাস করে এই দিনে পর্বতসমূহ নিজের স্থান পরিবর্তন করবে, আকাশ থেকে তারকাসমূহ ঝরে পড়বে, সূর্যের আলো নিভে যাবে এবং এই সমস্ত কিছুর মধ্য দিয়ে সেই মসিহের আগমন ঘটবে যে মসিহের ব্যাপারে ইহুদি সম্প্রদায়কে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। এই মসীহা একটি চূড়ান্ত যুদ্ধের নেতৃত্ব দেবেন এবং এরই মাধ্যমে সমগ্র পৃথিবী ইহুদি শাসনের অধীনে চলে আসবে। ইহুদি সম্প্রদায়ের ধর্মগ্রন্থ তালমুদে এই ব্যাপারে আরও বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। তালমুদে বলা হয়েছে, যখন মসীহা আসবেন তখন একটি চূড়ান্ত যুদ্ধ হবে, শহরগুলি ধ্বংস হয়ে যাবে, ইহুদি ব্যতীত সকল জাতি বিলুপ্ত হয়ে যাবে। ঈশ্বরের মনোনীত জাতি অর্থাৎ ইহুদিরা তাদের ভূমিতে পুনরায় একত্রিত হয়ে চিরস্থায়ী সাম্রাজ্য প্রতিষ্ঠা করবে। এটা শুধুমাত্র একটা ভবিষ্যৎবাণী নয়, বরং এটা মহান আল্লাহ তাআলার একটি মহাপরিকল্পনা যা ধাপে ধাপে পরিপূর্ণ হচ্ছে। ইসরায়েলের চারপাশে ঘটে যাওয়া যুদ্ধ বা বিশ্বের যে কোনো বড় ঘটনাকেই তারা এই চূড়ান্ত দিনের আসন্ন লক্ষণ হিসেবে ব্যাখ্যা করে থাকে। ইহুদি ধর্মে মৃত্যু পরবর্তী জীবন বা কেয়ামত নিয়ে একক কোনো বিশ্বাস নেই। ইহুদি ধর্মের বিভিন্ন দল এবং উপদল এই ব্যাপারে ভিন্ন ভিন্ন ধারণা পোষণ করে থাকে। ইহুদিদের কয়েকটি দল মৃত্যু পরবর্তী জীবন, পুনরুত্থান এবং পরকালকে বিশ্বাস করে। আবার কয়েকটি দল এই ধারণাকে একদমই বিশ্বাস করে না। আবার অন্য একটি দল পরকালকে ইসলাম বা খ্রিস্টান ধর্মের দৃষ্টিভঙ্গি থেকে ভিন্নভাবে দেখে। উদাহরণ হিসেবে ইহুদি ধর্মের সাদুকি মাযহাবের কথা বলা যেতে পারে। এই সাদুকি মাযহাব শুধুমাত্র হিব্রু তানাক কিতাবটিকেই বিশ্বাস করে। এই কিতাবে কেয়ামত সম্পর্কে পরিষ্কার করে কিছুই বলা হয়নি। তানাকের দ্বিতীয় বিবরণ অংশে চৌত্রিশ এবং পঁয়ত্রিশ নং আয়াতে বলা হয়েছে, সমস্ত কিছুই আমি নিয়ন্ত্রণ করি, প্রতিশোধ নেওয়া এবং প্রতিদান দেওয়ার অধিকার শুধুমাত্র আমারই। তারা হোঁচট খাবে, কারণ সর্বনাশের দিন একদম নিকটে। তাদের জন্য যা নির্ধারণ করা হয়েছে সেটা খুব তাড়াতাড়ি অবতীর্ণ হবে। লক্ষ্য করে দেখুন, এই আয়াতে স্পষ্ট করে কিছুই বলা হয়নি। এখানে এটা স্পষ্ট নয় যে এখানে কি কিয়ামতের কথা বলা হয়েছে নাকি পৃথিবীতে ঘটবে এমন কোনো বিষয় বা দিনের কথা উল্লেখ করা হয়েছে। এই কারণে ইহুদি ধর্মের সাদুকি মাযহাব মৃত্যু পরবর্তী পুনরুত্থান বা পরকালে বিশ্বাস করে না।
কারণ সাদুকি মাযহাবের কিতাবে কেয়ামত সম্পর্কে সুনির্দিষ্ট করে কিছুই বলা হয়নি। অন্যদিকে ইহুদি ধর্মের সামারিয়ান মাযহাবের লোকেরা শুধুমাত্র সামারীয় তোরাহ কিতাবকেই অনুসরণ করে। তবে এই কিতাবে কিয়ামতের কথা পরিষ্কারভাবেই উল্লেখ করা হয়েছে। সামারীয় তোরা কিতাবের দ্বিতীয় বিবরণ অংশে পঁয়ত্রিশ এবং ছত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে, প্রতিশোধ নেওয়া এবং পুরস্কার দেওয়া শুধুমাত্র আমারই অধীনে, ধ্বংসের দিন খুবই নিকটে, শাস্তি খুব তাড়াতাড়ি আসবে। কিন্তু প্রভু তার জাতির বিচার করবেন আর দাসদের প্রতি দয়া দেখাবেন যখন দেখবেন তাদের আর কোনো শক্তি নেই এবং কেউ অবশিষ্ট নেই। সামারীয় তোরাহ কিতাবে বিশ্বাসীরা এই আয়াতের কারণেই বিশ্বাস করে যে প্রতিশোধ এবং প্রতিদানের জন্য একটি দিনকে মহান আল্লাহ তাআলা নির্দিষ্ট করেছেন। সামারিয়ান মাযহাবের লোকেরা বিশ্বাস করে সেই দিনটি হচ্ছে কেয়ামতের দিন। ইহুদি ধর্মের ইয়োব গ্রন্থে পুনরুত্থান বিষয়ে অর্থাৎ মৃত্যুর পর আবারও জীবিত হওয়ার ব্যাপারে একটি শক্তিশালী ইঙ্গিত রয়েছে। ইয়োব কিতাবের উনিশতম অধ্যায়ের পঁচিশ থেকে সাতাশ নম্বর আয়াতে বলা হয়েছে, আমি জানি আমার উদ্ধারকর্তা জীবিত রয়েছেন, শেষ সময়ে তিনি পৃথিবীতে দাঁড়াবেন। আমার দেহ নষ্ট হয়ে গেলেও আমি ঈশ্বরকে দেখব, আমার চোখ দিয়ে আমি ঈশ্বরকে দেখব, ঈশ্বরকে দেখার জন্য আমার হৃদয় আকুল হয়ে আছে। ইয়োব কিতাবের অন্য একটি জনপ্রিয় অনুবাদে বলা হয়েছে, আমি জানি আমার মধ্যস্থতাকারী জীবিত, শেষ সময়ে তিনি পৃথিবীতে দাঁড়াবেন, আমার দেহ ধ্বংস হলেও আমি আমার ঈশ্বরকে দেখব, আমার চোখে তিনি অপরিচিত হবেন না। এই দুইটি অনুবাদই বলছে মৃত্যুর পর পুনরুত্থান হবে, অর্থাৎ মানুষ আবারও জীবিত হয়ে ঈশ্বরকে দেখবে। তবে এই দুই অনুবাদের মধ্যে একটি পার্থক্য হচ্ছে, একটি অনুবাদ বলছে দেহ ছাড়াই ঈশ্বরকে দেখবে, আরেকটি অনুবাদ বলছে দেহসহ দেখতে পাবে। ইয়োব গ্রন্থের অন্য আরেকটি অধ্যায়ে শেওল নামের একটি স্থানের কথা উল্লেখ করা হয়েছে। এটা এমন একটি জায়গা যেখানে মৃত মানুষের আত্মা যায় বলে বিশ্বাস করা হয়। এই অধ্যায়ে বলা হয়েছে ঈশ্বর শেওলের উপরে থাকেন এবং সেখানে থাকা সমস্ত আত্মাকে আহ্বান করেন। ইশাইয়া গ্রন্থে কিয়ামতের দিন অর্থাৎ শেষ দিনের কথা স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। এই দিনে ঈশ্বর শুধুমাত্র ইহুদি সম্প্রদায়ের নয়, বরং সমগ্র মানব সম্প্রদায় এবং ফেরেশতা কুলকেও বিচার করবেন। ইশাইয়া গ্রন্থে আরও বলা হয়েছে, একদিন মহান প্রভু এই পৃথিবীকে ধ্বংস করে দেবেন, সমস্ত কিছু উলটপালট করে দেবেন এবং মানুষকে ছত্রভঙ্গ করে দেবেন। সেদিন সাধারণ মানুষ, পুরোহিত, দাস, মালিক, দাসী, ক্রেতা বিক্রেতা, ঋণদাতা ঋণ গ্রহীতা সবাই একই অবস্থায় থাকবে, কারো মর্যাদা বা পদের কোনো পার্থক্য থাকবে না। এই কিতাবে আরও বলা হয়েছে, কিয়ামতের দিন পৃথিবীর কি ভয়ানক অবস্থা হবে। সেদিন পৃথিবী সম্পূর্ণরূপে ভেঙে যাবে, ফেটে যাবে, প্রচণ্ড কম্পনের সৃষ্টি হবে, মাতালের মতো টলতে থাকবে। মানুষের পাপের ভারে পৃথিবী চাপা পড়ে যাবে এবং আর কখনোই ঠিক হতে পারবে না। ইশাইয়া গ্রন্থে আরও বলা হয়েছে, সেদিন মৃত মানুষেরা কবর থেকে উঠে আসবে।
ইহুদিদেরকে ঈশ্বরের অনুগ্রহপ্রাপ্ত জাতি হিসেবে আলাদা করা হবে। এই কিতাবে আরও উল্লেখ করা হয়েছে, মৃত মানুষ আবারও জীবিত হবে, তাদেরকে দেহ ফিরিয়ে দেওয়া হবে। যারা মাটির নিচে রয়েছে তারা জেগে উঠবে এবং আনন্দে গান গাইবে। ঈশ্বরের আশীর্বাদে আকাশ থেকে শিশির ঝরবে এবং পৃথিবী মৃতদেহগুলিকে বের করে দেবে। ঈশ্বর বলেছেন, হে আমার অনুসারীগণ, তোমরা ঘরে ঢুকে দরজা বন্ধ করে দাও এবং ঈশ্বরের ক্রোধ না কমা পর্যন্ত অপেক্ষা করো, কারণ ঈশ্বর পৃথিবীতে আসবেন মানুষকে পাপের শাস্তি দেওয়ার জন্য। পৃথিবী তার উপর ঘটে যাওয়া রক্তপাত এবং হত্যাকাণ্ডের কথা লুকাতে পারবে না। দানিয়েল গ্রন্থে বলা হয়েছে, দানিয়েল একজন সৎ এবং ন্যায়পরায়ণ পুরোহিত ছিলেন। তিনি কখনোই পথভ্রষ্ট হন নাই। দানিয়েল বলতেন, পরকালে মানুষের কাজের উপর ভিত্তি করে পুরস্কার বা শাস্তি হবে, শুধুমাত্র ইহুদি বা অইহুদি হওয়াকে কেন্দ্র করে নয়। যারা মাটিতে মৃত অবস্থায় আছে তারা আবারও জীবিত হবে, তারা চিরজীবন পাবে। এর মধ্যে কেউ কেউ লজ্জা এবং চিরন্তন অপমান পাবে। বাইবেলে কেয়ামত সম্পর্কে অনেক বিভ্রান্তি রয়েছে। এর কারণ হচ্ছে বাইবেলকে অনেকবার নকল করা হয়েছে এবং অনেকভাবে বাইবেলকে ব্যাখ্যা করা হয়েছে। এই জন্য বাইবেলে কেয়ামতের ব্যাপারে একটি পরিষ্কার ধারণা পাওয়া কঠিন। বাইবেলের জেনেসিস অধ্যায়ে বলা হয়েছে, ঈশ্বর পূর্ব দিকে এদেন নামক একটি বাগান তৈরি করেছিলেন এবং তিনি যে মানুষটিকে সৃষ্টি করেছিলেন সেই মানুষকে ওই বাগানে রাখলেন। আবার কখনো বলা হয়েছে পরকালে জান্নাত রয়েছে, যেমনটা অন্যান্য ধর্মীয় কিতাবসমূহে বলা হয়েছে। বাইবেলে আরও বলা হয়েছে, ঈশ্বর মানুষকে এডেনের বাগান থেকে বের করে দিলেন যাতে মানুষ মাটিতে কাজ করে খেতে পারে। ইহুদি ধর্মে কেয়ামত নিয়ে নির্দিষ্ট কোনো ধারণা নেই। তাদের কাছে পবিত্র কোরআনের মতো সলিড কোনো প্রমাণও নেই। এই জন্য ইহুদি ধর্মের বিভিন্ন মাঝাবে পরকালের ধারণা নিয়ে বিভিন্ন মতামত রয়েছে। তবে সকল ইহুদিরা এটা বিশ্বাস করে যে তাদের জন্য একজন মসিহাকে পাঠানো হবে। এই মসীহা ইহুদি জাতিকে উদ্ধার করবেন এবং এই মসিহার মাধ্যমে বিশ্বজুড়ে ইহুদি শাসন প্রতিষ্ঠিত হবে। হিব্রু ভাষায় কেয়ামতের দিন বা পরকালকে বলা হয় ওলাম হাবা, যার অর্থ হচ্ছে আসন্ন বিশ্ব বা ভবিষ্যৎ বিশ্ব। আর বর্তমান বিশ্বকে বলা হয় ওলাম হাজ্জে, অর্থাৎ এখনকার বিশ্ব। পরকাল বিষয়ে ইহুদি ধর্মের নানান পরিবর্তনকে তিনটি ধাপে ভাগ করা যায়। প্রথম ধাপ, যখন ইহুদিরা মিশরে বসবাস করত তখন ইহুদিরা নিজেদেরকে অত্যাচারিত মনে করত। এই সময়টাতে ইহুদিরা হাসর, কেয়ামত এই সমস্ত বিষয় নিয়ে খুব একটা ভাবত না। এই সময়ে ইহুদিরা প্রাকৃতিক দুর্যোগ, মহান আল্লাহ তাআলার শাস্তি, মুসা আলাহিসাল্লামের রাগের মুখোমুখি হতো। এই ইহুদি সম্প্রদায়কে নিয়ে মুসা আলাহিসাল্লাম মিশর থেকে চলে এসেছিলেন।
দ্বিতীয় ধাপ, যখন ইহুদিরা ফিলিস্তিনে বসবাস করতে শুরু করেছিল, তখন ইহুদিরা তাদের আশেপাশের সভ্যতাগুলির মাধ্যমে পরিবর্তিত হতে থাকে। বিশেষ করে শেওল বা মৃত্যুর জগৎ নিয়ে ধারণা এই সময় ইহুদিদের মধ্যে প্রতিষ্ঠিত হয়েছিল। তৃতীয় ধাপ, ইহুদিরা যখন ব্যাবিলনে বসতি স্থাপন করেছিল, তখন পারস্যের সেনাবাহিনী ব্যাবিলন দখল করে নিয়েছিল। এই সময়ে ইহুদিরা জরথুস্ত্রবাদ ধর্মের সংস্পর্শে আসে। জরথুস্ত্রবাদ ধর্মের মৃত্যুর পরে আবারও জীবন ফিরে পাওয়া এবং অমরত্ব লাভ করার ব্যাপারে স্পষ্ট ধারণা ছিল। বিশেষ করে দ্বিতীয় শতাব্দী থেকে ষষ্ঠ শতাব্দী পর্যন্ত ইহুদি ধর্ম একটি বড় পরিবর্তনের মধ্য দিয়ে গিয়েছিল। এই সময়টাতে রাব্বিগণ অর্থাৎ ইহুদি পণ্ডিতরা মৌখিক তাওরাতকে লিখিত আকারে সংরক্ষণ করতে শুরু করেছিল। এই লিখিত সংকলনের নাম দেওয়া হয়েছিল তালমুদ। রাব্বি ইয়াহুদা হা নাসির নেতৃত্বে এই কাজটি সম্পন্ন করা হয়। ইহুদি ধর্মের সম্পূর্ণ বিশ্বাসটাই এই সময়ে পরিবর্তিত হয়েছিল। এই সময়ে ইহুদি ধর্মে দুইটি প্রধান তালমুদ গ্রন্থের উদ্ভব হয়েছিল। প্রথমটি ছিল জেরুজালেমের তালমুদ। এই তালমুদ ফিলিস্তিনে অর্থাৎ বর্তমান ইসরায়েল অঞ্চলে রচিত হয়েছিল, কিন্তু এই তালমুদ গ্রন্থটি খুব বেশি জনপ্রিয়তা অর্জন করতে পারে নাই। দ্বিতীয়টি হচ্ছে ব্যাবিলনীয় তালমুদ। এই তালমুদ ব্যাবিলনে অর্থাৎ বর্তমান ইরাক অঞ্চলে রচিত হয়েছিল। এই গ্রন্থটি সুমেরীয় এবং ব্যাবিলনীয় চিন্তাভাবনা এবং সংস্কৃতির দ্বারা প্রভাবিত হয়েছিল। সময়ের সঙ্গে সঙ্গে এই তালমুদ জনপ্রিয়তা অর্জন করে। এই তালমুদ গ্রন্থটিকেই ইহুদিরা তাদের ধর্মীয় আইনের জন্য অনুসরণ করে। অনেক বিশেষজ্ঞ এবং সমালোচকদের মতে এই কিতাবে কিছু বিতর্কিত, ক্ষতিকর, এমনকি বর্ণবাদী ব্যাখ্যা এবং বক্তব্য রয়েছে, যা নিয়ে বিভিন্ন সময়ে সমালোচনা করা হয়েছে। ইহুদি ধর্মে কিয়ামতের দিন বা শেষ সময় সম্পর্কিত ধারণাগুলি খুবই বিস্তারিত, কিন্তু এই ধারণাগুলি একক বা সুস্পষ্ট নয়, বরং এই ধারণাগুলি বিভিন্ন কিতাব এবং ইহুদি আলেমদের ব্যাখ্যার উপর অনেকটাই নির্ভরশীল। তালমুদ কিতাবের সানহেদ্রিন অধ্যায়ে সিমাই নামক একজন ব্যক্তির একটি প্রশ্নের উদাহরণ দেওয়া হয়েছে। তিনি জানতে চেয়েছিলেন তোরা কিতাবে কোথায় মৃতদের পুনরুত্থানের কথা উল্লেখ করা হয়েছে। এই প্রশ্নের উত্তরে তাওরাতের নির্গমন অধ্যায়ের একটি বাণী উদ্ধৃত করা হয়। সেখানে ঈশ্বর বলেছেন, আমি তাদের সঙ্গে এই প্রতিজ্ঞা করেছি যে আমি তাদেরকে একটি শান্তিময় স্থান উপহার দেব, যেই স্থানে তারা প্রবাসী ছিল। সিমাই তার ব্যাখ্যায় বলেন, ঈশ্বর এখানে তোমাদেরকে দেব না বলে তাদের দেব বলেছেন। তার মতে তাদের শব্দটি দ্বারা সেই সমস্ত মৃত ব্যক্তিদেরকে ইঙ্গিত করা হয়েছে যারা আগে মারা গিয়েছিল। অর্থাৎ ঈশ্বরের এই বাণীর এই অর্থ দাঁড়ায় যে মৃতরা পুনরুত্থিত হবে এবং তারপর ঈশ্বর তাদেরকে শান্তির দেশ, যা বর্তমানের শাম অঞ্চল, সেটা দান করবেন।
সিমায়ের এই ব্যাখ্যার পরিপ্রেক্ষিতে ইহুদি পণ্ডিতরা বিভিন্ন কিতাবে এটা খুঁজে বের করার চেষ্টা করেছিলেন যে যেখানে এই রকম পরোক্ষভাবে পুনরুত্থান এবং আত্মার অমরত্বের ধারণা সম্পর্কে ইঙ্গিত পাওয়া যায়। ইহুদি ধর্মে কেয়ামত, জান্নাত এবং জাহান্নাম সম্পর্কিত বিভিন্ন বিশ্বাস এবং বর্ণনা রয়েছে, যা তাদের ধর্মগ্রন্থ তালমুদ, মিদ্রাস এবং অন্যান্য সাহিত্যে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। এই সমস্ত কিতাবের বর্ণনাগুলি কখনো কখনো কল্পনাপ্রসূত বা পৌরাণিক মনে হতে পারে, তবে ইহুদি ধর্মের অনুসারীদের জন্য এইগুলি তাদের বিশ্বাস এবং ঐতিহ্যের অংশ। জান্নাতকে ইহুদি ধর্মে ওলাম হাবা বলা হয় এবং এই জান্নাত সম্পর্কে ইহুদি সাহিত্যগুলিতে অনেক রূপক কাহিনী পাওয়া যায়। কিছু কাহিনীতে জান্নাতকে একটি পুরস্কারের স্থান হিসেবে উপস্থাপন করা হয়েছে। উদাহরণ হিসেবে বলা যায়, কিছু প্রাচীন ইহুদি সাহিত্যে বলা হয়েছে জান্নাতে ধার্মিকরা ঈশ্বরের বিশেষ করুণা লাভ করবেন এবং সেখানে সুস্বাদু খাবার যেমন নোনতা মাছের গোশত এবং বিশেষভাবে প্রস্তুত করা মদ পরিবেশন করা হবে। তবে অনেক ইহুদি পণ্ডিত এই কাহিনীগুলিকে রূপক হিসেবে ব্যাখ্যা করেছেন, যা আধ্যাত্মিক পুরস্কার এবং ঈশ্বরের নৈকট্যের প্রতীক। কিছু ইহুদি সাহিত্যে ইহুদি জনগণের জন্য একটি বিশেষ স্থানের কথা বলা হয়েছে, তবে অন্যান্য ধর্মের ধার্মিক ব্যক্তিরাও জান্নাতের অংশীদার হতে পারেন বলে বিভিন্ন ইহুদি সাহিত্যে বলা হয়েছে। এই ধরনের কিছু বর্ণনা বাহ্যিকভাবে কুসংস্কারপূর্ণ বা ঈশ্বরের মহত্বের সঙ্গে অসঙ্গত মনে হতে পারে, কিন্তু ইহুদি ধর্মতত্ত্বে এইগুলিকে প্রায়শই মানুষের সীমিত বোধশক্তির মাধ্যমে ঈশ্বরীয় বিষয় হিসেবে বোঝানোর চেষ্টা করা হয়ে থাকে। তবে ইহুদিরা এটা বিশ্বাস করেন যে একজন মসীহা আসবেন। মসীহা একটি হিব্রু শব্দ যার অর্থ হচ্ছে তেলে অভিষিক্ত। এই মসীহা শব্দটিকে প্রাচীনকালে ইহুদি বাদশাহ, পুরোহিত এবং কখনো কখনো নবীদেরকে সম্মানসূচকভাবে বলা হতো। ইহুদি ধর্মতত্ত্ব অনুসারে মসীহা হবেন একজন মানুষ। তিনি নবী দাউদ আলাইহিসসালামের বংশের হবেন। এই মসীহা ইহুদি জনগণকে ক্ষমতার কেন্দ্রবিন্দুতে নিয়ে যাবেন। ইহুদি ধর্মে কেয়ামতকে বলা হয় এখাত হায়ামিম। ইহুদিরা বিশ্বাস করে মসীহা চলে যাওয়ার পর এই দিন আসতে পারে। মসীহা চলে যাওয়ার পর মৃতদেরকে কবর থেকে উঠানো হবে এবং চূড়ান্ত বিচার করা হবে। ইহুদি বিশ্বাস অনুসারে মসিহার আগমনের পর ইহুদিরা একটি বিশাল রাজত্বের অধিকারী হবে। এই রাজত্ব কমপক্ষে এক হাজার বছর স্থায়ী হবে। এই সময়টাতে সকল প্রাণীরা শান্তিপূর্ণভাবে সহাবস্থান করবে। যদিও এই সময়কাল নিয়ে সকল ইহুদিগণ একমত নয়। ইহুদি ধর্মে মৃত্যু সম্পর্কে বলা হয়েছে, মৃত্যুর পর আত্মা মানুষের দেহকে ছেড়ে চলে গেলেও দেহের সঙ্গে সম্পর্ক একেবারে ছিন্ন হয় না। ইহুদি বিশ্বাস অনুসারে মৃত্যুর পরে আত্মা বারো মাস পর্যন্ত দেহের আশেপাশে ঘোরাফেরা করে। এই সময়টাতে আত্মাকে পরিশুদ্ধ করা হয়। এক বছর পর নেককার মানুষের আত্মা জান্নাতে চলে যায়, অন্যদিকে খারাপ মানুষের আত্মা জাহান্নামে চলে যায়।
জান্নাতকে ইহুদি ধর্মে গান এডেন বলা হয় এবং জাহান্নামকে গহিন্নম বলা হয়। ইহুদি সাহিত্যসমূহে এই বিষয়ে আরও বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। কিছু সাহিত্যে বলা হয়েছে, ধার্মিক মানুষের আত্মা ঈশ্বরের মহিমায় শান্তিতে বসবাস করে। মিদ্রাস নামক ইহুদি কিতাবে বলা হয়েছে, মৃত এবং জীবিত মানুষের মধ্যে প্রধান পার্থক্য হচ্ছে কথা বলার ক্ষমতা। জীবিতরা কথা বলতে পারে এবং মৃতরা কথা বলতে পারে না। ইহুদি জাতির ইতিহাসে অনেক অত্যাচার এবং অন্যায়ের ঘটনা রয়েছে। এই কঠিন অভিজ্ঞতাগুলি এই জাতিকে আরও বেশি কঠোর এবং নির্মম করে তুলেছিল। এই পটভূমিতে অনেক গবেষক এবং চিন্তাবিদ ইহুদিদের ইতিহাস এবং পরকাল সম্পর্কে তাদের বিশ্বাসের মধ্যে একটা সম্পর্ক খুঁজতে চেষ্টা করেছেন। এই বিষয়ে গবেষকদের মধ্যে বেশ কয়েকটি মতামত বা তত্ত্ব রয়েছে। শুরুতে ইহুদিরা পরকাল বা মৃত্যুর পর পুনরুত্থানে বিশ্বাস করত না। তারা মনে করত ভালো কাজের পুরস্কার এবং খারাপ কাজের শাস্তি শুধুমাত্র এই পৃথিবীতেই মিলবে। কিন্তু পরে তাদের উপর একের পর এক ভয়ানক ঘটনা ঘটতে শুরু করেছিল। শক্তিশালী শত্রুরা তাদেরকে আক্রমণ করার মাধ্যমে তাদের রাজ্য ধ্বংস করে, তাদের মন্দিরগুলিকে ভেঙে ফেলে এবং তাদের উপর নির্মম অত্যাচার চালায়। যেমন আশুরীয়রা ইসরায়েল রাজ্য ধ্বংস করেছিল, ব্যাবিলিয়নরা তাদের বিখ্যাত মন্দির গুঁড়িয়ে দিয়েছিল, এরপরে গ্রিক এবং রোমানরা তাদের উপর নির্মম অত্যাচার করেছিল। এই সমস্ত দুর্দশার মধ্যে তারা দেখল এই পৃথিবীতে ন্যায় বিচার হচ্ছে না, ভালো মানুষেরা অত্যাচারিত হচ্ছে এবং খারাপ মানুষেরা শান্তিতে রয়েছে। তখন তাদের মধ্যে একটি নতুন বিশ্বাস জন্ম নিয়েছিল। ইহুদিরা এই সময়টাতে চিন্তা করেছিল, নিশ্চয়ই এই পৃথিবীর বাইরে আরেকটি জীবন বা পরকাল রয়েছে, সেখানে তাদের ঈশ্বর সমস্ত অন্যায় ঠিক করে দেবেন। যারা কষ্ট পেয়েছে তাদেরকে পুরস্কৃত করা হবে, আর যারা অত্যাচার করেছে তাদেরকে শাস্তি দেওয়া হবে। আরেকটি মত হল, ইহুদি ধর্মে শুরু থেকেই পরকালের একটি মৌলিক বা সাধারণ বিশ্বাস ছিল, কিন্তু ইহুদি ধর্মের প্রধান ধর্মগ্রন্থ তাওরাতে এই বিষয়টি খুব পরিষ্কার করে বা বিস্তারিতভাবে লেখা নেই। এই মত অনুসারে ইহুদিরা সাধারণভাবে বিশ্বাস করত, ঈশ্বরের কথা মানলে এবং ভালো কর্মের মাধ্যমে জান্নাত লাভ করা যাবে এবং সেখানে চিরকাল থাকা যাবে, আর পাপ করলে জাহান্নামে শাস্তি পেতে হবে। তবে ইহুদিরা বিশ্বাস করত যে জাহান্নামের এই শাস্তি চিরকাল থাকবে না, একটা সময় পরে এই শাস্তি শেষ হয়ে যাবে। ইবনে তাইমিয়া রাহিমাতুল্লাহ বলেছেন, তাওরাত কিতাবে কেয়ামত সম্পর্কে স্পষ্ট করে কিছুই বলা হয়নি, কিন্তু দাউদ বা ঈসা আলাইহিসসালামের মতো অন্য নবীদের কিতাবে এটা স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। তাই ইহুদি এবং খ্রিস্টানরা পরে কিয়ামতকে স্বীকার করতে বাধ্য হয়েছে। ইবনে হাজম রাহিমাতুল্লাহ বলেছেন, বর্তমান তাওরাত কিতাবে মৃত্যু পরবর্তী জীবন নিয়ে স্পষ্ট করে কিছুই বলা হয়নি।
এখন প্রশ্ন হল, ইহুদিদের মধ্যে কেয়ামত নিয়ে এত মতভেদ কেন হল? পরকালের বিশ্বাস নিয়ে এত বিতর্ক কেন? আর মুসা আলাহিউসালামের শরীয়ত এই বিষয়টাকে স্পষ্ট করে নাই কেন? একদল গবেষকদের মতে সমস্যাটা মূল শরীয়তে ছিল না। সমস্যাটা হয়েছিল ইহুদিরা তাওরাতকে অতিমাত্রায় ভুল ব্যাখ্যা করেছিল এবং তাওরাত বিকৃত করেছিল। এই বিকৃতির কারণেই মৃত্যু এবং মৃত্যু পরবর্তী জীবন সম্পর্কে তাদের মধ্যে অনেক ভুল ভ্রান্তির সৃষ্টি হয়েছে। তারা আরও ব্যাখ্যা করে বলেছেন যে যদি ইহুদিরা এত পরিমাণ অত্যাচারের মুখোমুখি না হতো, তবে তারা আশেপাশের ধর্ম এবং সংস্কৃতি দ্বারা এতটা প্রভাবিত হতো না এবং হয়তো পরকালের ধারণাও তাদের মধ্যে সেইভাবে গড়ে উঠত না। ইহুদি ধর্মের অভ্যন্তর থেকেও একটি অদ্ভুত এবং আকর্ষণীয় ব্যাখ্যা দেওয়া হয়েছে। বিখ্যাত ইহুদি পণ্ডিত জোসেফ তেলুস্কিন এই দ্বন্দ্বের কারণ ব্যাখ্যা করতে গিয়ে একটি গ্রহণযোগ্য মতামত দিয়েছেন। তিনি বলেছেন, তোরা কিতাবে মৃত্যুর পরবর্তী জীবন সম্পর্কে স্পষ্টভাবে কিছুই বলা হয়নি। এর একটি কারণ হয়তো ইহুদিরা মিশরে দীর্ঘদিন যাবৎ বসবাস করছিল। প্রাচীন মিশরীয় সভ্যতা পুনরুত্থান এবং মৃত্যুর পরের অমরত্বের ধারণায় খুব বেশি আসক্ত বা মগ্ন ছিল। সম্ভবত মিশরীয়দের এই অতিরিক্ত মনোযোগের বিপরীতে অবস্থান নিতেই ইহুদি ধর্ম প্রাথমিক গ্রন্থে এই বিষয়টিকে নিয়ে কম আলোচনা করেছে, যাতে ইহুদিরা বর্তমান জীবনে নৈতিক জীবনযাপন এবং ঈশ্বরের আইন মেনে চলে। মৃত্যুর পর কি হবে, এটাই সবচেয়ে বড় প্রশ্ন। সকল ধর্মই এই প্রশ্নের উত্তর দিয়েছে। অনেক ধর্মে এটা বিশ্বাস করা হয় কেয়ামত বা বিচারের দিন হচ্ছে শুধুই ভয়ঙ্কর এবং জাহান্নামের দিন। কিন্তু ইহুদি ধর্ম মতে এই দিনটি হবে মহান আল্লাহ তাআলার ন্যায় বিচারের দিন। সেদিন ভালো মন্দের হিসাব করা হবে। মহান আল্লাহ তাআলা মৃতদেরকে কবর থেকে উঠাবেন এবং প্রত্যেককে তার কাজের জন্য বিচার করবেন। ভালো এবং মন্দ মানুষকে আলাদা করা হবে। অনেক ইহুদি বিশ্বাস করেন শেষ সময়ে পুনরুত্থান ঘটবে এবং একটি নতুন অধ্যায়ের সৃষ্টি হবে। এই দিনটিকে তারা ওলাম হাবা বা ভবিষ্যৎ বিশ্ব বলে থাকে। এই নতুন দুনিয়াতে আত্মারা নতুনভাবে সৃষ্টি হবে এবং শান্তিতে বসবাস করবে। সেখানে ভালো চিরকালের জন্য মন্দকে হারিয়ে দেবে। ইহুদিরা আরও বিশ্বাস করে তারা যে মসিহার জন্য হাজার হাজার বছর যাবৎ অপেক্ষা করছেন, একদিন তিনি আসবেন এবং সকল মানুষকে ন্যায়, শান্তি এবং সম্প্রীতির শিক্ষা দেবেন। ইহুদি ধর্মে তওবা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তারা বিশ্বাস করে মহান আল্লাহ তাআলার রহমত তার ক্রোধের চেয়ে অনেক বেশি। তাই ভয়ানক বিচারের দিনেও পাপীদেরকে ক্ষমা এবং সংশোধনের সুযোগ দেওয়া হবে। তবে এই সবই হবে মহান আল্লাহ তাআলার নিখুঁত ন্যায় বিচার এবং ভারসাম্যের মধ্যে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না এবং সেই সাথে আপনার যে কোনো মতামত আমাদের জানাতে আমাদের ভিডিওতে অবশ্যই কমেন্ট করুন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।